আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি আজকে। আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমিও ভালো আছি। দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে নতুন ভিডিও আপলোডের সাথে সাথে সেই ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much. তো আজকে আমাদের ক্রোয়েশিয়া, বুলগেরিয়া, তারপরে সার্বিয়া সহ অন্যান্য দেশের কাজগুলো আমরা করি Bangladesh থেকে, সেসব সম্পর্কে আমরা টানা দুইটা পর্ব করেছি এবং আজকে সেইটার তৃতীয় পর্ব। তো আমরা আপনাদের নানা বিষয় নিয়ে আলাপ আলোচনা করব এবং আপনাদের কিছু প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আমি সবাইকে অনুরোধ করব, আপনারা গঠনমূলক প্রশ্ন করুন, যাতে অন্যরা আপনার এই প্রশ্নের মাধ্যমে নতুন তথ্য পেয়ে উপকৃত হতে পারে। প্রতিদিন লাইভে এসে অনেক সময় দিয়ে যদি ঘুরে ফিরে একই কথা, পুলিশ ক্লিয়ারেন্স করতে কয়দিন, পারমিট আসতে কয়দিন লাগে, visa হইতে কয়দিন লাগে, visa রেশিও কেমন, এই ধরনের প্রশ্নগুলো এড়িয়ে যাবেন দয়া করে, ঠিক আছে? এগুলো ছাড়া এম্বাসি, ইমিগ্রেশন, তারপরে ভিএফএস গ্লোবালের এই যে ডেট টেট পাওয়া টাওয়া নানা বিষয় নিয়ে বা অন্য কোনো প্রসঙ্গ যদি থাকে যেগুলা মানুষ শুনলে বা মানুষ দেখলে ভিডিও তাদের যাতে কোনো উপকৃত হতে পারে বা উপকারে আসে এরকম। আর এই যে কথাগুলো আমি সেগুলো যদি বারবার প্রশ্ন করেন সেগুলো আমি কোন রকম অ্যান্সার দিব না, ওকে? যেমন ক্রোয়েশিয়ার ভিসা ইস্যু কেমন, বুলগেরিয়ার ভিসা ইস্যু কেমন, এম্বাসি আপডেট দেন, এই না সেই না, এগুলা প্রশ্ন করবেন, উত্তর দেবো, ওকে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। শেখ ফয়সাল, এখন পারমিট রি ইস্যু করতে কেমন সময় লাগে জানাবেন একটু। এই সম্পর্কে আমার কোনো আইডিয়া নেই, আমরা কোনো পারমিট কখনো এই পর্যন্ত রি ইস্যু করিনি। অনেকে আমাকে এই বিষয়ে বলে যে রি ইস্যু হয় কিনা বা হইলে কেমন সময় লাগে, তো এই বিষয়ে আমার আসলে কোনো ধারণা নাই, তাই সঠিক বলতে পারবো না যে কিভাবে কি হচ্ছে। হ্যাঁ, ইন্ডিয়া ডাবল এন্ট্রি visa কি অবস্থা ভাই? এখন তো নিচ্ছে না, ডেলিভারি দিচ্ছে পাসপোর্ট। এখন তারা নতুন করে visa আবেদন গ্রহণ করছে না, বাট পাসপোর্ট ডেলিভারি দিচ্ছে। মালয়েশিয়া থেকে আপনার কোন দেশে যাওয়া যাবে? মালয়েশিয়া থেকে রোমানিয়াটা হয়, রোমানিয়ার কাজ আমি করি না। ওকে, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনার bulgaria ক্লায়েন্ট বলছিলাম, কোন কাজের পারমিট আসছে সেটা জানার জন্য মেসেজ দিয়েছিলাম আপনাকে। রবিবার অফিসে থাকলে আসতে চাচ্ছিলাম, আসেন। আপনাদেরগুলো হচ্ছে ফ্যাক্টরি জেনারেল ওয়ার্কার। ভাই 2 দিন হইছে বুলগেরিয়ার এম্বাসি খুলছে, visa রেশিও কেমন, কিরকম খুলছে? এখনো তো ওইরকম ভাবে কিছু শুরু হয় নাই, হইলে বোঝা যাবে ইনশাল্লাহ। এখন ওইভাবে কিছু বলা যাচ্ছে না।
দু একদিন যাক, দেখে ইনশাল্লাহ বিস্তারিত জানানো যাবে ইনশাল্লাহ। আমেরিকা ওয়ার্ক পারমিট নিতে চাইলে কি কি করণীয়? ভাইয়া এই ধরনের Bangladesh থেকে আমেরিকা সরাসরি ওয়ার্ক পারমিটের বিষয়ে আমি এখনো পর্যন্ত দেখিনি। তো ওরা তো এই ধরনের ধরেন কনস্ট্রাকশন ওয়ার্কার টোয়ার্কারের জন্য আসলে লোক নেয় না, ওরা প্রফেশনাল যেসব লোক আছে সেগুলো নেয়, ডাক্তার, ইঞ্জিনিয়ার। তো এরকম স্কিল থাকতে হয়, ঠিক আছে? তো ওইরকম স্কিল যদি থাকে, অ্যাটলিস্ট আপনার আইএলটিএস থাকে, এবং যদি প্রফেশনাল বুঝেন তো, প্রফেশনাল হচ্ছে যে ডাক্তার, ইঞ্জিনিয়ার, লয়ার, এরকম, বা বিভিন্ন বড় জার্নালিস্ট, তারপরে ডাক্তারি সেক্টরে বিভিন্ন ইয়ে আছে, আবার ধরেন নিউরোলজিস্ট, এই না সেটা নানান রকম আছে না, ওই কাটাকাটি যারা করে কি বলে, তো এরকম দক্ষ যাদের আছে ওদেরকে ওরা হচ্ছে ইয়ে করে। Bangladesh থেকে একদম ছোটখাটো ইয়ে নেয় না ওরা, ছোটখাটো ওয়ার্কার টোয়ার্কার এগুলো কিন্তু ওরা হায়ার করে না। তো সেগুলোর জন্য অনেক ক্রাইটেরিয়া আছে, অনেক ব্যাপার স্যাপার আছে। তবে Bangladesh থেকে অনেকে ট্যুরিস্টে যায়, ট্যুরিস্টে গিয়ে তারপর ওইখানে সেট হওয়ার চেষ্টা করে আর কি, ঠিক আছে? ভাই আমার দালাল বলছে আমার visa হয়েছে সার্বিয়া, যদি visa হয়ে থাকে তাহলে আমি কতদিনের মধ্যে ডেলিভারি পেতে পারি? সার্বিয়ার ক্ষেত্রে যেটা হয়, visa অ্যাপ্রুভ পর্যন্ত এগুলো আপনার অনলাইনেই হবে, হ্যাঁ, মেইলের মাধ্যমে বা আপনার অ্যাপ্লাই করা হয়েছে সেখানে আপনি লগ ইন করে করে দেখতে পারেন আপনার স্ট্যাটাস। সেখানে যদি আপনার visa গ্রান্টেড হয়ে যায় বা আপনার যদি visa অ্যাপ্রুভ হয়ে যায়, সেক্ষেত্রে পাসপোর্ট পাঠালে 7 থেকে 10 দিন এর মধ্যে ওরা পাসপোর্টের মধ্যে visa লাগিয়ে তারপর আপনাকে ডেলিভারি দিয়ে দেবে, ঠিক আছে? এই কবির খান একটা ফেসবুক পেজের অ্যাডমিন, তো এই শালা আমার এখানে আসছে কি করতে, ফেসবুক পেজের অ্যাডমিন। সার্বিয়ার visa প্রসেসিং আসলে কি বলবো, এত ইয়ে ছিল না আসলে, একটা 21-22-এর দিকে আপনার 25 দিন 30 দিন বা সর্বসাকুল্য হয়তো 1-1.5 মাস 2 মাসের মধ্যে হয়ে যেত। আর এখন দেখতেছি যে 4 মাস 5 মাস 6 মাস পর্যন্ত বসে থাকতে হয়। তো আস্তে আস্তে বললাম না, বাংলাদেশিদের জন্য সব দেশের visa প্রাপ্তির ক্ষেত্রেই এখন জটিলতা দেখা দিচ্ছে এবং সময় অনেক সময় লেগে যাচ্ছে আর কি। তো এই বিষয়টা হয়তো বা ওদের ভবিষ্যতে আমাদের Bangladesh থেকে যারা শ্রমিক যায়, তারা যদি যে দেশে যায়, যে কোম্পানিতে যায়, দেশে যদি থাকে বা সেসব দেশে যদি কাজ করে, সেক্ষেত্রে তাদের হয়তোবা আমাদের এই যে হারানো যে ঐতিহ্য, হারানো যে ব্যাপার স্যাপারগুলো, এগুলো হয়তোবা ফিরে আসতে পারে। কিন্তু এইভাবে করে যদি Bangladesh থেকে গিয়ে সার্বিয়ার মতো দেশে থাকবে, এরকম মেন্টালিটি কয়জনের মধ্যে আছে আমি জানি না। সবাই যায় কিন্তু এখানে যে সার্বিয়া যাবে, সেখান থেকে রোমানিয়া আছে বর্ডার, সেখানে রোমানিয়া তারা পালাই যাবে, এ ধরনের চিন্তা ভাবনা করে কিন্তু অনেকে যায়। তো কাজ করবে, চাকরি করবে, এই নিয়ত নিয়ে কিন্তু কেউ যায় না।
যদি এই সিস্টেমটা ভাঙতে পারে, মানুষ যদি চিন্তা করে যে না আমি যাব, গিয়ে ওইখানে থাকবো, কাজ করব, তাহলে দেখবেন যে আবার আগের মতো খুব সুন্দর সিস্টেম হয়ে যাবে। ওইখানে নিয়োগদাতা প্রতিষ্ঠানগুলো, কোম্পানিগুলো যারা Bangladesh থেকে হায়ার করে তারাও আগ্রহী হবে। এখন হচ্ছে কি, Bangladesh থেকে মানুষ যায় গিয়ে ভাগে, এটা একটা কথা। আর দ্বিতীয় হলো যে যারা এই পর্যন্ত গেছে, এই পর্যন্ত যারা সার্বিয়াতে গেছে, আপনি খোঁজ নিয়ে দেখতে পারেন, আপনি 10টা মানুষ খুঁজে পাবেন না পুরা সার্বিয়াতে যে Bangladesh তারা সার্বিয়াতে আছে এবং যেই কোম্পানিতে গেছে সেই কোম্পানিতে চাকরি করতেছে, এরকম 10টা মানুষ আপনারা খুঁজে পাবেন না। তো নানা কারণে আসলে বাংলাদেশিদের ব্যাপারে পৃথিবীর বিভিন্ন দেশ আসলে তাদের আগ্রহ থাকে না আর কি। এই জন্যই সব দেশের visa প্রাপ্তির ক্ষেত্রে এই জটিলতাটা দেখা যাচ্ছে। তবে আস্তে আস্তে আশা করছি যে আমরা যদি একটু আন্তরিক হই এসব বিষয়ে, তাহলে হয়তো বা ইনশাল্লাহ এগুলো ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। মির্জা সাবের হোসেন ভাইজান, আমি সৌদি থেকে, এইখান থেকে কি আপনারা পারমিট দিয়ে এম্বাসি ফেস করতে পারেন? জি, সৌদির কিছু ফাইল নিয়েছি ইনশাল্লাহ, একটু ওয়েট করেন, ওদের একটু অবস্থাটা বুঝি, আশা করি আল্লাহ ভরসা ইনশাল্লাহ, দোয়া করবেন। কোনোদিন ইউরোপে ঢুকতে পারি তাহলে যেখানে যাব সেখানে কাজ দিলে কাজ করব, মাটি কাটার কাজ দিলে ওই করবো ইনশাল্লাহ। আল্লাহ পাক আপনার এই যে একটা কথা বলেছেন, মন থেকে যদি বলে থাকেন আল্লাহ পাক কবুল করুক ইনশাআল্লাহ। হ্যাঁ, এইটা একটা ভালো কথা বলছে এক ভাই। ক্রোয়েশিয়ার কোম্পানি কাজ বা টিআরসি না কি দেশে পাঠায় দেওয়ার কোনো চান্স আছে কি? কারণ এত টাকা দিয়া যাওয়ার পর যদি দেশে পাঠায় দেয়, ক্রোয়েশিয়া না, ইউরোপের কোনো দেশ থেকে আপনাকে দেশে পাঠাবে না। তবে এই দিক থেকে জার্মানরা একটু স্টেট আছে, একদম স্ট্রিক্ট ওরা। সেখানে যদি কেউ বৈধভাবে না থাকে এবং যদি ধরা পড়ে তাহলে Bangladesh এ বিমানে উঠিয়ে দিছে এরকম রেকর্ডও আছে, একদম সাথে করে এসে বিমানে উঠিয়ে দিয়ে বিমান ছাড়া পর্যন্ত তারা অপেক্ষা, রেকর্ড আছে। তো সেসব দেশে আমরা না যাই। ইতালি, ফ্রান্সে তো ভরপুর বাঙালি আছে অবৈধ, ওইসব দেশেও টুকটাক কাজ টাজ হয়, আস্তে আস্তে কাগজ হয়, বা অনেকে ইয়েতে যায়, স্পেনে যায়, ওখানেও কাগজপত্র হয়, পর্তুগালে যায়, ওখানে কাগজপত্র হয়। কিন্তু আমি বলবো যে ভাই এইসব দেশে কোথাও পাড়ি টাড়ি না দিয়ে যদি আপনি ক্রোয়েশিয়া যান, যে কোম্পানিতে যাবেন সেই কোম্পানিতে কাজ করেন এক বছর, তারপরে এক বছরে আপনি অনেক কিছু শিখতে পারবেন। আমার কাছে তো অনেকেই ফোন দেয় 2 মাস 3 মাস থাকার পরে যে আমি কিছু কাজ পাইছি কোম্পানি, দেখেন লোক দিতে পারেন কিনা। 2-3 মাসেই তো সব পেকে যায়, ওইখান থেকে অফার করে আমাদেরকে। আর সেই জায়গায় আপনি যদি একটা বছর ওইসব কোম্পানিতে থাকেন, কাজ করেন, এক বছর অনেক ভাষাও শিখতে পারবেন এবং আশপাশের অনেক কিছু আপনার জানাশোনা হয়ে যাবে। এবং আপনি যে কাজটা গেছেন সেটা যদি আপনার ভালোও না লাগে, সেক্ষেত্রে আপনি চাইলে আপনার পছন্দ মতো কোনো একটা কাজ ঠিক করে আপনি সেটাতে নিজেকে ইয়ে করতে পারেন। কিন্তু আমি বলবো যে অবৈধভাবে এক দেশ থেকে আরেক দেশে দৌড়াদৌড়ি না করে একটা দেশেই থেকে যাওয়া ভালো। ঠিক আছে? আসসালামু আলাইকুম ভাইয়া, আমি থাকি, আমি কি ওমান থেকে ক্রোয়েশিয়ার জন্য অ্যাপ্লাই করতে পারি? পারমিট আসার পরে কি আমি দেশে এসে এম্বাসিতে? হ্যাঁ হ্যাঁ পারবেন ইনশাল্লাহ, এটা অনেকেই করতেছে। আমি আপনার অফিসে আসছিলাম, এখন আপনি কোন দেশের ফাইল নিচ্ছেন? শুধু ক্রোয়েশিয়া আর bulgaria। ভাইয়া আমার শুভেচ্ছা নেবেন। পুলিশ ক্লিয়ারেন্স যখন অ্যাটাস্টেশন করে তখন তো ওটার মেয়াদ থাকে 6 মাস। না, অ্যাটাস্টেশন করলে মেয়াদ 6 মাস থাকে এরকম না। আপনি যেদিন পুলিশ ক্লিয়ারেন্স পাইছেন এটার গায়ে দেখবেন ডেট আছে, কবে ইস্যু হয়েছে, ওই দিন থেকে 1 মাস, 6 মাস। অ্যাটাস্টেশন করলে মেয়াদ বেড়ে যায় না। হ্যাঁ, তো ওইটা দিয়ে আপনার যদি পারমিট ইস্যু হয়ে যায়, ওইটা দিয়ে আপনি জমা করতে পারবেন, visa আবেদন করতে পারবেন। ওকে, এবং visa আবেদন করে visa যখন হয়ে যাবে সে পর্যন্ত যদি ওইটার মেয়াদ থাকে, মোটামুটি 1-1.5 মাস ওভার হয়ে গেছে এমন থাকলেও সমস্যা নাই, এটা সাথে নিয়ে আপনি ক্রোয়েশিয়া যাবেন। সেখানে আপনি ফিঙ্গারের সময় যে পুলিশ ক্লিয়ারেন্সটা লাগে সেটা আপনি ইউজ করতে পারেন। কিন্তু একান্ত যদি অনেক ব্যবধান হয়ে থাকে, যে অনেক অনেক দিন হয়ে গেছে, হ্যাঁ, এরকম যদি কিছু হয়, তাহলে আপনি যেটা করতে পারেন যে আপনি যখন পারমিট পাইলেন সে সময় ইন্ডিয়া বা নেপালে থেকে একটা পুলিশ ক্লিয়ারেন্স করে সেটা অ্যাটাস্টেশন করে আপনার কাছে রেখে দিতে পারেন। দেন visa পেয়ে মেয়াদ আছে এরকম একটা পুলিশ ক্লিয়ারেন্স সাথে নিয়ে গেলেন, যাওয়ার পর ফিঙ্গারের ক্ষেত্রে আপনি এটা ইউজ করতে পারবেন। ঠিক আছে? Bulgaria এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট ডেট কি দেওয়া শুরু হয়েছে? না, এখনো না, এখনো হয়নি ভাইয়া। মির্জা সাবের হোসেন ভাইজান, শোনা যাচ্ছে ক্রোয়েশিয়াতে নাকি কাগজ হয় না, এটা কি সত্য? না, এটা একদম সত্য না, ওইখানে ভালোই কাগজপত্র হচ্ছে। মাহেরাজ সরকার ভাইয়া সেই একটা অফিস বানাইছেন। জি, ওই যে অনেক সুন্দর অফিস দেখাইতেছি, প্রচুর মানুষ আসবে, টাকা পয়সা দিবে, তাদের টাকা পয়সা নিয়ে ভাগবো, এই জন্য। ঠিক আছে, সেই অফিস করছি, মানুষ আকৃষ্ট হবে না দেখি, আরে বাপরে ভাই তো সেই অফিস বানাইছে, আসবে আমাকে বিশ্বাস করে অনেক টাকা পয়সা দিবে। এদের অনেক দালালরা বলতেছে না যে টাকা পয়সা ওই ব্যাংকে হাজার হাজার ফাইল নিছি আমি, হাজার হাজার বুলগেরিয়ার এবং সার্বিয়ার মন্টিনিগ্রোর হাজার হাজার ফাইল আমার কাছে। এবং এই প্রত্যেকটা থেকে ধরেন 2000 যদি হয়, 2000 ফাইলের এগেনস্টে যদি আমি 1 লাখ করে নেই, তাহলে 1 লাখ ইন্টু 2000, দেখেন কত টাকা আমার ব্যাংকে আছে। ঠিক আছে, এরকম কেউ ওই জারজরা এখানে এসে এগুলো বলে, একটার পর একটা আসে, এসে তারা যে জারজ এটা প্রমাণ করে যায় যে এই যে দেখেন আপনারা, আমি একজন জারজ আসছি আপনাদের সামনে এসে এগুলো বলে যায়। এই যে একটু আগেও তো দুইজনে যে আমার কাছে bulgaria, না bulgaria বলে নাই, বলছে মন্টিনিগ্রো এবং সার্বিয়ার হাজার হাজার ফাইল।
অথচ আমার কাছে মন্টিনিগ্রো এবং সার্বিয়ার ফাইল আছে 29টা। আজকে এক বছর ধরে বলতেছি ভাই 29টা ফাইল আছে, 29টা। আমার মনে হয় যারা আমার ভিডিও দেখে প্রত্যেকের মুখস্থ হয়ে গেছে যে 29টা ফাইলের কি দুর্দশা, সেগুলো নিয়ে আমি বারবার বলছি। ঠিক আছে? মাহেরাজ সরকার ভাইয়া আপনি হয়তো আমাকে চিনেন নাই, আমি আজকে না ওইটাই এই জন্যই বলি। দেখেন এই যে এখন আগের মতো ফেসবুক ইউটিউবে 2-2.5 মাস হয়ে গেছে প্রায় নিয়মিত আসা টাসা হয় না। তো এই যে চলমান পরিস্থিতি ফলে সৃষ্ট যে পরিস্থিতি এখন যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা একটা সরকার থেকে বিতাড়িত করা হয়েছে এবং তারপর একটা নতুন সরকার আসছে, এবং এটা আসার পর আমি টুকটাক কিছু পোস্ট টোস্ট করলাম ফেসবুকে ইউটিউবে, ভাই রে এতেই কাজ হয়ে গেছে। এই যে একটু আগে আমাকে রাজাকার মাজাকার তকমা দিয়ে গেল, তো রাজাকার হইতে হইলে তো বয়স হওয়া লাগে, তার মানে এগুলো হাসিনার জারজ সন্তান, হাসিনার মতোই জারজ, নাইলে রাজাকার কেমনে বলে মানুষ মানুষের। উনি দুইবার রাজাকার উচ্চারণ করে দেশ ছাড়া হয়েছে, আমাদেরকে এখনো রাজাকার বলে। তার মানে ওগুলা এখনো ওই মেন্টালিটি রয়ে গেছে যে পাঞ্জাবি পরলে তারপরে ওই টুপি পরলে দাঁড়িয়ে রাখলে মানুষ রাজাকার হয়ে যায়। ঠিক আছে, কি বলবো আসলে। আসসালামু আলাইকুম। পারমিট জমার সময় পুলিশ ক্লিয়ারেন্স মেয়াদ আছে, তারপর visa হওয়ার পর যদি ক্লিয়ারেন্সের মেয়াদ না থাকে তখন কি করতে হবে ভাই? এখানে যেটা আমি এই পর্যন্ত করলাম, আমাদের যারা গেছে এই পর্যন্ত প্রত্যেকেরই পুলিশ ক্লিয়ারেন্সের মেয়াদ ছিল না, কিন্তু তারা এগুলা visa পাওয়ার পরে দেশে আসছে, ওইটা নিয়ে মেইন কপিটা নিয়ে তারা গেছে। আপনার ভিতরে যদি এরকম কোনো ওরিড থাকে, এখন পর্যন্ত এরকম কোনো সমস্যা হয়নি, আপনার ভিতর যদি এরকম কোনো ভয় থাকে তাহলে আপনি পুলিশ ক্লিয়ারেন্স পারমিট আসার পরে যখন ইন্ডিয়া যাবেন, যাওয়ার আগে আপনি একটা নতুন পুলিশ ক্লিয়ারেন্স করে সেটা আপনি অ্যাটাস্টেশন করে আপনি যাইতে পারেন। দেন যখন আপনি visa নিয়ে আসবেন দেশে, এসে ম্যান পাওয়ার করে টিকিট কেটে ফ্লাইট দিবেন, দেওয়ার সময় আপনি নতুনটা সাথে করে নিয়ে যাবেন, তাহলে আপনার আর কোনো ভয় থাকবে না। Bulgaria এম্বাসি কি নেপালে আছে? না, বুলগেরিয়ার জন্য আপনাকে ইন্ডিয়া যেতে হবে। ছাত্র শিবির করি বলে আমাকে রাজাকার বললে, আপনাকে তো বলতে তো পারে এটা। হ্যাঁ, এই জন্যই হয়তো আমি তো জামাত শিবির সাপোর্ট করি। আগে তো এগুলা মন থেকে বলতে পারতাম না। এই যে বলতে পারতেছি আমাদের স্বাধীনতা, এই যে বলতে পারতেছি, টুকটাক প্রতিবাদ করতে পারতেছি, এটাই তো আমাদের স্বাধীনতা। এই সাহস কি ছিল? আপনি আমাকে বলতে পারতাম কখনো যে আমি এটা করি বা সরকারের এইটা খারাপ ছিল বা এই জিনিসটা পছন্দ হয় নাই, এটাকে আপনি বলতে পারতেন কখনো? মুখ তো পুরো বন্ধ ছিল। কিছু বলতে গেলে তথ্য প্রযুক্তি আইন, এই এক আইনই জীবন শেষ। তথ্য প্রযুক্তি আইন দিয়ে ফেসবুকে মানুষের পোস্ট দেখে দেখে তাকে অফিস থেকে, তার বাসা থেকে তাকে ধরে নিয়ে তারপরে ওই যে ডিবি চেম্বারে ছোট ছোট খুপড়ি বানায় সেখানে বন্দি রেখে 6 লাখ দাও, 7 লাখ দাও, 10 লাখ দাও, কি যে কামাইছে মাশাআল্লাহ। তো ওগুলোই ওরা মনে করে যে ওগুলোই ভালো ছিল। তো এখন আমরা যে এই টুকটাক কথা বলতে পারতেছি, হ্যাঁ, এই যে আমরা বলতে পারতেছি, এটাই আমাদের জন্য অনেক বড় প্রাপ্তি, এটাই আমাদের স্বাধীনতা। কুয়েতে কি ক্রোয়েশিয়ার ভিএফএস আছে? হ্যাঁ, কুয়েতে ভিএফএস আছে। এম্বাসি আছে হচ্ছে কাতারে। Saudi Arab, Kuwait, Oman, Bahrain, কি বলে Saudi Arab, Kuwait, Oman, Bahrain, তারপরে দুবাই, এইসব জায়গার জন্য আসলে সব ভিএফএস ইউজ করতে হয়। আর কাতার হচ্ছে এম্বাসি। তো যার কারণে যারা চাকরিদাতা আছে তারা সবসময় বলে যে ভাই কাতারের জন্য, কাতার থেকে যদি আপনারা স্কিল দেন তাহলে ভালো হয়, ওখান থেকে দ্রুত কাজ করানো যায় আর কি। ভাই আলবেনিয়া ভিসা রেশিও কেমন? আমার কোনো আইডিয়া নাই ভাইয়া। ভাই আমিও শিবির আচ্ছা যাই হোক, পলিটিক্যাল কথা টথা না বলি, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, কার কি পছন্দ না পছন্দ, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। ইন্ডিয়া এম্বাসিতে ফাইল জমা দিতে কত টাকা লাগে বলবেন প্লিজ? ইন্ডিয়া এম্বাসিতে ইন্ডিয়ার ভিসার আবেদন করতে সরকারি ফি মানে এম্বাসি ফি হচ্ছে 800 টাকা। 800 টাকা লাগে ইন্ডিয়া ভিসার জন্য, ঠিক আছে? আর যদি আপনি এটা বলে থাকেন যে ক্রোয়েশিয়াতে যে ক্রোয়েশিয়ার ফাইল জমা দিবেন ইন্ডিয়াতে গিয়ে ভিএফএস গ্লোবালে, সেক্ষেত্রে visa ফি কত লাগে, visa আবেদন করতে ফি কত দেওয়া লাগে, যেটা এম্বাসি ফি বলে, সেটা হচ্ছে 16,900 রুপি।